আজ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাইরের এক সুন্দর পরিবেশ। আসলে রোদুজ্জ্বল দিন যেমন আমাদের ভালো লাগে, ঠিক বৃষ্টি হওয়ার আগের আকাশটাও ভারী সুন্দর দেখায়, তাই না? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে সকাল 6টার দিকে আমি এখন উঠে পড়েছি। তো উঠেই আগে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ হয়ে নিয়ে এই যে আলু আর পেঁপেটা কেটে ফেলেছি। তো একটা ছোটো মতো পেঁপে ছিল, তো ভাবলাম আজকে আলু পেঁপের তরকারি খাওয়া যাক। তো পেঁপে আলুটা আমার বরমশাই খেতে খুব ভালোবাসে, ছেলে একদমই পছন্দ করে না খেতে, তো ওকে ভাবছি অন্য কিছু করে দেওয়া যাবে। আর পেঁপেটা স্বাস্থ্যের পক্ষে খাওয়াও খুব ভালো, তাই জন্য ভাবলাম আজকে পেঁপেটাই করা যাক। আর এই যে আমি এখন তেলে আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো আজকের রান্না হচ্ছে মসুর ডাল, পেঁপে আলুর তরকারি, ভেন্ডি ভাজা, আর তার সাথে এই যে তিলের বড়া। তো তিলটা পাঠিয়ে দিয়েছে আমার মা। যেহেতু আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি একই জায়গায়, তার জন্য বরমশাই বাড়ি গেলে তো একবার করে আমার বাবার বাড়িও ঢু মেরে আসে। তো এই যে এখানে আছে গোটা মুসুরি, তো গোটা মুসুরিটাও মা পাঠিয়ে দিয়েছে, কারণ মুসুরি সেদ্ধ মুড়ি আমাদের খুব প্রিয়। তো আমাদের তিনজনই আমরা মুসুরি সেদ্ধ মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি, আর তার সাথে গরম গরম তিলের বড়া। এবছরে আমি তিলের বড়া খাইনি জানেন তো, মাকে বললাম মা একটুখানি তিল পাঠিয়ে দিও। তো মা বলল বেশ, আমি তিল মুসুরি সবটাই পাঠিয়ে দেবো। আর এই যে এই লেবুটা হচ্ছে আমাদের গাছের লেবু, মানে আমার মায়ের বাড়ির গাছের লেবু। আসলে বাবার বাড়ি থেকে যদি কোনো জিনিস আসে তো সে মেয়ের জিনিসটা তার মায়ের কাছে খুব দামি, তাই না? ঠিক বললাম তো? আসলে এইসব জিনিসের মধ্যেই ছোট ছোট ভালোবাসা লুকিয়ে থাকে মা বাবার, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করা যাক। আসলে এটাই ভালোবাসা। তো যাই হোক, আমি এই তিলটা ভিজিয়ে রাখবো। তো আজকেই ভাবছি বড়াটা করব, যেহেতু গরম গরম বড়া খেতে বেশ ভালো লাগে। আমার বরমশাই দুজনেরই খুব প্রিয়, কিন্তু ঈশানবাবু খুব একটা তিলের বড়া পছন্দ করে না, তাই ওকে একটা ডিমের অমলেট করে দেব। তো তিলটা আমি ভিজিয়ে দিয়েছি দেখুন। আর এদিকে পেঁপে আলুটাও আমি করতে শুরু করে দিয়েছি। তো পেঁপে আলুর তরকারিটা আমি নর্মালভাবেই করব। এদিকে আমার ছেলে না খুব একটা খাওয়ার জ্বালা নেই জানেন, ও একটুখানি মুসুর ডাল খুব প্রিয়, মুসুর ডাল একটুখানি আলু ভাজা এই ধরনের খাবার আর কি পছন্দ করে। ও যে খুব একটা মাছ মাংস ডিম পছন্দ করে এরমটা কিন্তু নয়, ওর একটু ডিমটা বেশি ভালোবাসে, মাছ তো একদমই খেতে পছন্দ করে না, খুব জোর করে খাওয়ানো যায়। ও ছোটোবেলায় খুব মাছ ভালোবাসতো, কিন্তু বড় হয়ে কী যে হলো মাছ একদমই খেতে চায় না, যেটুকু খাওয়াই খুব জোর করে খাওয়াই। ও ডিমটা চিকেনটাই ভালোবাসে, কিন্তু ওটাও রোজ রোজ চাই না। তো যাই হোক, আমি ঝট করে সবজিটা করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। তো আমার সবজি হয়ে গেছে। তো হওয়ার পর এখন টিফিনে দিয়েছি গরম গরম পরোটা। বরমশাই ছেলে দুজনের জন্যই আজকে টিফিনে রয়েছে গরম পরোটা, আর তার সাথে রয়েছে আলু ভাজা। আর আমি এই যে মিষ্টিটা নিয়ে এসেছে বরমশাই, তো রয়েছে মিষ্টি। তো আমি ছেলের টিফিনটা আগেই প্যাক করে দিয়েছি, তো এখন বরমশাইয়ের টিফিনটা প্যাক করে নিচ্ছি। তো আর মিষ্টিটা আমার খুব ফেভারিট, এই অরেঞ্জ মিষ্টিটা বিশেষ করে ফেভারিট। তো ছেলেকেও আমি দিলাম, ছেলেরও খুব ফেভারিট। তো যাই হোক, ঘড়ির কাঁটায় এখন বাবারে অনেকটা মতো বেজে গেছে, প্রায় 9:40 মতো বেজে গেছে। এদিকে ছেলে এখন অধীর আগ্রহে বসে আছে, গাড়ির অপেক্ষায় বসে আছে। তো গাড়ি এইমাত্র চলে আসবে। আসলে ও একটুখানি তাড়াতাড়ি রেডি হয়, এটা ছোট থেকেই ওর অভ্যেস। ও কোনো জায়গায় যাওয়ার আগে একটুখানি তাড়াতাড়ি রেডি হয়ে বসে থাকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।